5 দফা দাবি দাবা নিয়ে জুনিয়র ডাক্তাররা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে প্রবেশ করেছেন এবং প্রায় 55 মিনিট অতিক্রম হতে চলল। এখনো পর্যন্ত বৈঠক চলছে। ইতিমধ্যেই সাধারণ মানুষের যেমন কোলাহল রয়েছে, পাশাপাশি বিভিন্ন মানুষের জানতে ইচ্ছা প্রকাশ করছে যে কি হচ্ছে ভেতরে, কি বৈঠক চলছে। ইতিমধ্যে আমরা যেটুকু জানতে পারছি যে আস্তে আস্তে জট খুলতে শুরু হয়েছে এবং ইতিমধ্যে আমরা এক দিদিভাইকে পেয়ে গেছি। দিদিভাই, আজকের আপনি এখানে এসেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে বৈঠক চলছে, কি জন্য এসেছেন এখানে, কি জন্য ভিড় করেছেন?
দেখুন, সবাই যে কারণে এসছে আমিও সেই কারণে এসেছি, এটা তো আর নতুন করে বলার কিছু নেই। আশা রাখছি একটা সুবিচার যেন হয়। অবশ্যই বহুদিন হলো, মানে এক মাসের ওপর হয়ে গেল পশ্চিমবঙ্গের যে অবস্থা। আর শুধু পশ্চিমবঙ্গ কেন বলবো, আপনারা তো দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গ ভারত নির্বিশেষে, মানে এটা আরো বাড়তে বাড়তে মানে ওয়ার্ল্ড ওয়াইজ এখন মানুষের মধ্যে এখন একটাই কথা যেন অভয়ার দোষীরা শাস্তি পায়। আমিও সেটাই চাই। দেখা যাক তারপর কি হয়। আমরা সুবিচারের আশায় অপেক্ষা করি। কালকের সুপ্রিম কোর্টের হিয়ারিং এর দিকে তো সবাই আমরা তাকিয়ে, তাই না? এটা
আরেকটা বিষয় আমরা দেখছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে বৈঠক হওয়ার কথা ছিল। আমরা গত কয়েকদিনের কথা বলি, আর নবান্নে বৈঠক বা বানচাল হয়েছে। এক্ষেত্রে আজকের যতটুকু আমরা জানতে পারছি দিকে দিকে জট খুলতে শুরু হয়েছে, কোথাও কি সুরাহা মিলবে বলে মনে করছেন?
দেখুন, জটটা খুলছে যখন তখন তো আশা অবশ্যই রাখবো, আমি আশাবাদী যে আশা রাখবো সুরাহা মিলবে। তবে একটা কথা বলবো, দেখুন, আমি না না জেনে না দেখে কখনো কারোর ওপর দোষ দেব না। আমি কোনো পার্টি বা দল করি না, আমি একটা সাধারণভাবেই বলছি। আজ থেকে আপনি 10-15 বছর পিছিয়ে যান, যে মুখ্যমন্ত্রী এত জনদরদ হিসাবে, এটা তো স্বীকার করতেই হবে যে উনি অনেকের মানে পশ্চিমবঙ্গের হয়ে প্রচুর করেছেন। বামফ্রন্টের 34 বছরের ভিত নড়িয়ে দিয়ে অন্যায়কে মানে অবসান ঘটিয়ে তিনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন। আমরা কিন্তু অনেক আশা রেখেছি। আজকের দিনে একটা কথা বলবো, দেখুন ভেতরে কি হয়েছে না আপনি জানেন না আমি জানি, কারণ আপনিও সেখানে ছিলেন না আমিও ছিলাম না। তবে যা ঘটছে সেটার ভিত্তিতে একটা কথা বলতে পারবো, সুরক্ষা নারী পুরুষ নির্বিশেষে সবার দরকার। যাদবপুরে যে ছেলেটির মৃত্যু ঘটেছিল সেটা তো একটা পুরুষ ছিল, শুধু নারী তাহলে আমরা কেন বলবো? নারী পুরুষ নির্বিশেষে সবার সুরক্ষার দরকার। আর সবার আগে না আমাদের একটা কথা বলবো, আমরা তো ভারতীয় জনগণ, কনস্টিটিউশনটা আমাদের কাছে অনেক বড় একটা সম্পদ বা আমরা শ্রদ্ধা করি। আমি কনস্টিটিউশনের প্রতি শ্রদ্ধা জানিয়ে ভারতের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, ইভেন মুখ্যমন্ত্রীর প্রতিও আস্থাশীল হয়ে শ্রদ্ধা জানিয়েই বলছি যে আজকে মুখ্যমন্ত্রী মানে তিনি একজন রাজ্যের অভিভাবকেরই কাজ করছেন, আমরা ওনার দিকেই কিন্তু তাকিয়ে, তাই একমাত্র উনিই পারেন যে আমাদের কিন্তু সঠিক বিচারটা দিতে। আর আমি এটা আমার কোথাও মনে হয় যে উনি, ওনারও তো দেখুন বয়স হচ্ছে, ওনার উপর নানান চাপ, একটা রাজ্যের চাপ, নানান রকম চাপ আছে।
ওনাকে একটু সময় দিক, যখন বৈঠকটা বসেছে ভেতরে এক্স্যাক্ট কি কথা হচ্ছে সেটা যতক্ষণ না বৈঠক হচ্ছে বোঝা যাচ্ছে না। শুধু একটা কথা বলবো যে আজকে সবাই বলছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, বিনীত গোয়েলের পদত্যাগ। দেখুন, আমি এই প্রসঙ্গেই যাব না, আমি শুধু একটাই কথা বলবো, পদত্যাগটাই কিন্তু আলটিমেট সলিউশন নয়। পদত্যাগ করার পর যাকে বসাবেন আপনি কি গ্যারেন্টি দিতে পারবেন যে সে একদম পুরো ধোয়া তুলসী পাতা বা সে কোনো দুর্নীতি করবে না? কে দেবে তার গ্যারেন্টি? আমি ডাকছি তাহলে তাকে, তাই না? তো সুতরাং পদত্যাগটা বড় কথা না, উনি পদে থেকেই যখন সমাধানের পথে এগিয়েছেন আমি ওনার প্রতি শ্রদ্ধাশীল। আমি অপেক্ষা করব, দেখব কি হতে চলেছে, আমি আস্থাশীল।
অবশ্যই আমরা বিভিন্ন মানুষদের সঙ্গে কথাবার্তা শুনছিলাম, কথা বলছিলাম। কার্যত তিনি স্পষ্ট করে দিলেন যে পদত্যাগের প্রতি তিনি বিশ্বাস নয়। কার্যত তিনি পদত্যাগটা যে দাবি করছিলেন, বিভিন্ন সময় আমরা দেখেছি যে বিরোধীরা বিশেষ করে মুখ্যমন্ত্রীর পদত্যাগের নিয়ে অনড় ছিলেন, কিন্তু এই মুহূর্তে একটা সাধারণ আম জনতা হিসেবে তিনি বলছেন যে পদত্যাগটা সলিউশন নয়, অর্থাৎ মুখ্যমন্ত্রী সলিউশন করবেন সেই আস্থা ভরসা রয়েছে তার প্রতি এবং কার্যত তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থাশীল বলেই তিনি কিন্তু দাবি জানাচ্ছেন। এবং ডাক্তাররা যারা জুনিয়র ডাক্তাররা তারা ভিতরে বৈঠক করছেন, বৈঠক সারছেন, তারা কিন্তু একেবারে কিছুটা হলেও জট খোলার সম্ভাবনা পাওয়া যাচ্ছে, এমনটাই আমরা জানতে পারছি। সমস্ত খবর, সমস্ত আপডেট পেতে ABTAK KHABAR-এ চোখ রাখুন।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
চাইনিজ, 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 শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণীর ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে, আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে 3000 স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, 1500 square feet conference room, 3000 square ফিটের রুপটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা কল্যাণী B/9 CA, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.